WBSSC group C এবং ডি নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো গ্রুপ সির বেতন কত হবে চাকরিতে জয়েন করার পর এবং গ্রুপ ডির বেতন কত হবে চাকরিতে জয়েন করার পর, আমি তোমাদের ডিটেলসে জানাবো। সঙ্গে এটাও বলে রাখি, এসএসসি কিন্তু এডিট অপশন দিয়েছে, তোমরা সবাই যাদের যাদের ভুল হয়েছে হ্যাঁ ফর্মে, তোমরা অবশ্যই এসএসসি ওয়েবসাইটে গিয়ে নিজেদের ভুলটা ঠিক করে নাও। তো তোমরা আগে নোটিশটা দেখো, তারপর আমি তোমাদের বেতন ডিটেলসে জানাচ্ছি। গ্রুপ সির বেতন কত, গ্রুপ সি গ্রুপ ডির বেতন কত। আগে তোমরা নোটিশটা দেখে নাও কী কী তোমাদের ঠিক করতে হবে। তো যাদের যা ভুল হয়েছে তোমরা কিন্তু এই মুহূর্তে এসএসসি ওয়েবসাইট গিয়ে তোমাদের নিজেদের তোমাদের প্রোফাইলটা করে ঠিক করে নাও। হ্যাঁ, তো যার যা সমস্যা, তো এই নোটিশ এসএসসি নোটিশ দিয়েছে, তোমরা ঠিক করে নাও। 3 তারিখ থেকে এই তোমার আজকে থেকে 8 তারিখ পর্যন্ত চলবে কিন্তু। হ্যাঁ, তো তাড়াতাড়ি তোমরা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাদের যাদের ভুল হয়েছে, না পরে কিন্তু আর কিন্তু অপশন পাবে না। এবার চলো গ্রুপ সির হচ্ছে বেতনটা তোমরা দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে কেন তোমার চাকরিটা দরকার। দেখো এই মুহূর্তে গ্রুপ সির বেসিক হচ্ছে 22,700 টাকা গ্রুপ সির বেসিক। এই এইচআরএ হচ্ছে 12%, এইচআরএ 12% হচ্ছে এই যে বেসিক আছে না, বেসিক, এই এর বেসিকের হচ্ছে 12% এইচআরএ, তাহলে টাকাটা দাঁড়াচ্ছে হচ্ছে 2724 টাকা দাঁড়াচ্ছে। আর এই মুহূর্তে ডিএ তুমি চাকরিতে, এই চাকরিতে গ্রুপ সি চাকরিতে যদি তুমি চাকরিটা পাও তাহলে তোমার ডিএ পাচ্ছ এই মুহূর্তে হচ্ছে 18%। তো 18% বেসিকের হচ্ছে 18%, তো বেসিক কত 22,700, এর 18% করলে হচ্ছে 4086 টাকা। আর এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, আর এইচআরএ হচ্ছে হাউস রেন্ট ঘর ভাড়া বাবদ, আর ডিএ হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স, আর এমএ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, ঠিক আছে। তো মেডিকেল অ্যালাউন্স বা পাবো 500 টাকা পাচ্ছ, তাহলে টোটাল এই যে সবগুলো মিলে, এইগুলো সবগুলো মিলে যোগ করে টাকাটা দাঁড়াচ্ছে, গ্রস স্যালারি দাঁড়াচ্ছে তোমার 30,010 টাকা। কিন্তু পি ট্যাক্স ব্যাংক হচ্ছে কেটে নেবে, একটা সার্ভিস চার্জ একটা কেটে নেবে 150 টাকা কেটে নিয়ে। তো এই 150 টাকা কেটে নিয়ে তোমার হচ্ছে যা টাকাটা দাঁড়াবে সেটা হচ্ছে মানে এই যে 30,010 টাকা থেকে 150 টাকা কেটে নিয়ে তোমার টাকাটা দাঁড়াচ্ছে 29,860 টাকা তুমি হাতে পাবে গ্রুপ সির চাকরিতে জয়েন করার মানে এক মাস পর, ঠিক আছে। তাহলে তুমি হাতে পাবে গ্রুপ সি বেতন হিসাবে 29,860 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি তোমার গ্রস স্যালারি দাঁড়াচ্ছে 30,010 টাকা, কিন্তু ব্যাংক হচ্ছে কেটে নেবে 150 টাকা।
ক্লিয়ার? এবার চলো গ্রুপ ডির চাকরিতে জয়েন করার পর গ্রুপ ডির বেতন কত হবে। তো গ্রুপ ডির বেতন হচ্ছে বেসিক হচ্ছে তোমার 17,700 টাকা বেসিক। আর এইচআরএ হচ্ছে, এখানে হচ্ছে এই যে বেসিকের হচ্ছে 12% এইচআরএ, তাহলে টাকাটা দাঁড়াচ্ছে 2124 টাকা। আর ডিএ হচ্ছে 18%। তো বেসিক কত? বেসিক হচ্ছে 17,700 টাকা, এর হচ্ছে 18% হচ্ছে ডিএ যদি বার করো তাহলে তোমার টাকা দাঁড়াচ্ছে 3186 টাকা। আর মেডিকেল হচ্ছে 500 টাকা। তাহলে এগুলো সব যোগ করলে টাকাটা গ্রস স্যালারি তোমার দাঁড়াচ্ছে 23,510 টাকা। কিন্তু ব্যাংক হচ্ছে, এটা তোমার হচ্ছে গ্রস স্যালারি, কিন্তু ব্যাংক তোমার সার্ভিসটা দেওয়ার জন্য পি ট্যাক্স হচ্ছে 150 টাকা কেটে নেবে। তো 150 টাকা এই গ্রস স্যালারি থেকে, এখান থেকে 150 টাকা কেটে নিয়ে তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকাবে হচ্ছে 23,360 টাকা। এটা তুমি হাতে পাবে, মানে তুমি ব্যবহার করতে পারবে, তোমার অ্যাকাউন্টে এই টাকাটা ক্রেডিট হবে। এটা হচ্ছে গ্রুপ ডির স্যালারি, চাকরিতে জয়েন করার প্রথম মাসের বেতন। আশা করি বোঝাতে পারলাম গ্রুপ সি এবং গ্রুপ ডির বেতন। তাই চাকরিটা তোমার ভীষণ দরকার, ঠিক আছে? তো গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরি পাবে এই মুহূর্তে, এবারে তাদের বেতন হচ্ছে দেখিয়ে দিলাম। অবশ্যই লাইক করবে, আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের শেয়ার করবে।